আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো আপনারা জানেন ইতিমধ্যে যে আমরা শেখ হাসিনা সংগ্রাম পরিষদ সারা বাংলাদেশে কর্মসূচি ঘোষণা করেছিলাম, ধারাবাহিক কর্মসূচি। সেই কর্মসূচির মধ্যে আমাদের ছিল আটই ডিসেম্বর মার্চ টু যমুনা কর্মসূচি। সো সেই কর্মসূচি দেওয়ার পরে গতকালকে আমাদের নেতা, শ্রদ্ধেয় নেতা অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডেন্ট মেম্বার, লকডাউন কর্মসূচি, ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছেন। তেরোই নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচি। সো আমরা এটি নিয়ে, আমাদের কর্মসূচি নিয়ে, মার্চ টু যমুনা নিয়ে আমরা সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্যায়ে কথা বলেছি, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা নিয়েছি। সো সর্বোচ্চ পার্টির সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্যায়ের আমাদের প্রতি নির্দেশনা হলো আমরা যেন আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচিতে আওয়ামী লীগের দেওয়া যে কর্মসূচি, অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য যে কর্মসূচি ঘোষণা করেছেন তেরোই তেরোই নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছেন, আমরা যেন সেই কর্মসূচিটির সাথে একাত্মতা পোষণ করি এবং সেই কর্মসূচিটি যেন বাস্তবায়ন করি। তো যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে আমাদের মূল সংগঠন এবং মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যেহেতু আমাদের নেত্রী, তাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি শ্রদ্ধা রেখে, বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি শ্রদ্ধা রেখে অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক ভাই যেই কর্মসূচি ঘোষণা করেছেন সেই কর্মসূচির সাথে আমরা একাত্মতা পোষণ করেছি, আমরা একাত্মতা পোষণ করছি। বাংলাদেশ বাংলাদেশে এবং পৃথিবীর যেই আমাদের যেই সংগঠনের যে নেতাকর্মীরা আছেন এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় বাংলাদেশে যেই আমাদের যেই কমিটিগুলো আছেন, সমস্ত কমিটির নেতাকর্মীদেরকে শেখ হাসিনা সংগ্রাম পরিষদের সকল শাখা ইউনিটের নেতাকর্মীদেরকে নির্দেশ প্রদান করছি যে আমরা আপনারা সকলে বাংলাদেশ আওয়ামী লীগের ঘোষিত কর্মসূচি তেরোই নভেম্বর লকডাউন কর্মসূচি পালন করুন এবং আমরা তেরোই নভেম্বর বাংলাদেশ আওয়ামী লীগের যেই ঘোষিত কর্মসূচি, সেই কর্মসূচি আমরা শেখ হাসিনা সংগ্রাম পরিষদও আমরা সেই কর্মসূচি পালন করব। সবাইকে সেই কর্মসূচি পালন করে আমাদের যে ঘোষিত নিজস্ব যে শেখ হাসিনা সংগ্রাম পরিষদের যে ঘোষিত কর্মসূচি ছিল সেটা আপাতত আমরা স্থগিত করে আওয়ামী লীগের যে কর্মসূচি সেই কর্মসূচি আমরা পালন করব। সকলকে নির্দেশ দেওয়া গেল, অনুরোধ করা হলো আপনারা বাংলাদেশ আওয়ামী লীগের ঘোষিত যে কর্মসূচি তেরোই নভেম্বর লকডাউন কর্মসূচি সেটা পালন করবেন। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তেরোই তেরোই নভেম্বর সবাই ঢাকা চলুন, ঢাকা লকডাউন কর্মসূচি পালন করুন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।